প্রতিকের সাথে সম্পর্ক নিয়ে এবার কি বলল সোনামণি সাহা, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দায় অভিনয় করার সুযোগ আসে, এরপর অভিনেত্রীর কাজ নিয়ে যতটা না কৌতূহল, তেমন তার ব্যক্তিগত জীবনও বরাবর চর্চায় থাকে নেটপাড়ায়। বেশ কিছুদিন ধরে খবরের শিরোনামে উঠে এসেছে অভিনেতা Pratik Sen এর সঙ্গে নাকি প্রেম করছেন সোনা সাহা। তবে প্রতিকের সঙ্গে নাম জড়ানোর পর পুরো ব্যাপারটাকে বেশ ঠান্ডা মাথায় সামলে নিলেন সোনা সাহা। এবার সেই বিষয়ে সাক্ষাৎকারে স্পষ্ট বক্তব্য জানালেন সোনা। অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, প্রতিকের সঙ্গে গুঞ্জন আর প্রেম সহজভাবে সামলালেন অভিনেত্রী। বললেন, আমরা কেউ হিট জুটি হলেই তাদের নিয়ে আলোচনা হয়, এটা ইন্ডাস্ট্রির স্বাভাবিক একটা ব্যাপার, এর বেশি কিছু বলতে চাই না। তো বন্ধুরা, তার এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।